আসসালামু আলাইকুম। অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশে যারা কাজ করছেন এবং যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। ফেসবুকে এবং বিভিন্ন গ্রুপে একটা বিষয় আমি খেয়াল করলাম, সবচেয়ে বেশি যেটা নিয়ে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক খানা এবং অন্যান্য খানা। অর্থাৎ যারা তালিকা করছে তারা আসলে প্রাতিষ্ঠানিক খানা এবং অন্যান্য খানার ভিতর তালগোল পাকিয়ে ফেলছে। বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, এই সমস্ত জায়গা নিয়ে খুব বেশি সমস্যা হচ্ছে। তো তাদেরকে এই বিষয়টি সমাধান করে দেওয়ার জন্য আমি মূলত এই ভিডিওটি করছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনার কনফিউশন দূর হয়ে যাবে যে একটা মসজিদ কখন অন্যান্য খানা হিসেবে তালিকাভুক্ত করবেন বা কখন প্রতিষ্ঠান হিসেবে তালিকাভুক্ত করবেন, বা মাদ্রাসার ক্ষেত্রেও বিষয়টি আসলে গুরুত্বপূর্ণ। সো যাদের গণনা এলাকার মধ্যে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মন্দির এই প্রতিষ্ঠানগুলো আছে, তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাদের জন্য আশা করছি ভিডিওটি অনেক হেল্পফুল হবে। তো চলুন প্রথমে জেনে নিই মসজিদ কখন প্রতিষ্ঠান হবে এবং কখন অন্যান্য খানা হবে। সাধারণ যে কোনো মসজিদ প্রতিষ্ঠান হিসাবে তালিকাভুক্ত করতে হবে। যে লিস্টিং ফর্মের ভিতর গিয়ে আপনি গিয়ে নির্বাচন করার পর এখান থেকে সাবিয়ে থাকলে সেটা নির্বাচন করবেন। এরপর সাধারণভাবে যখন আপনি কোনো মসজিদের কাজ করবেন বা কোনো এতিমখানা বা কোনো মন্দিরের কাজ করবেন তখনই আপনাকে প্রতিষ্ঠান সিলেক্ট করতে হবে। অ্যাট ফার্স্ট হচ্ছে আপনাকে মসজিদ হোক, মন্দির হোক বা এতিমখানা হোক, সেটাকে একটি প্রতিষ্ঠান হিসেবে সিলেক্ট করতেই হবে। এটা হচ্ছে আপনার জন্য কম্পালসরি। তারপর হচ্ছে এখানে আপনি মসজিদের নাম লিখবেন, ঠিকানা লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন, ইমেল অ্যাড্রেস যদি থাকে তাহলে লিখবেন, আর না থাকলে তো লেখার কোনো সুযোগ নাই। মসজিদ, মন্দির, মাদ্রাসা, স্কুল, কলেজ এই সবগুলার ক্ষেত্রেই অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন হবে সেবা। এই বিষয়টি একটু সকলের ক্লিয়ার হওয়া প্রয়োজন যে মসজিদ হোক, মন্দির হোক, মাদ্রাসা হোক, ব্যাংক হোক, এতিমখানা, মন্দির, এই যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো সবই সেবাধর্মী প্রতিষ্ঠান। একটি মসজিদ, মন্দির বা এতিমখানা, স্কুল, কলেজ এগুলো সবই স্থায়ী প্রতিষ্ঠান। আচ্ছা, প্রতিষ্ঠানটির আইনগত মালিকানা। এখানে একটি মসজিদ, মন্দির এগুলা সাধারণত একক ব্যক্তি বা পারিবারিক কোনো মালিকানা থাকে না, এটা সবাই ইউজ করতে পারে। এখানে অংশীদারি, private limited company, public limited company এগুলো কোনোটাই হওয়ার কোনো সুযোগ নাই। মসজিদ, মন্দির বা এতিমখানা এই সমস্ত ক্ষেত্রে আমাদের সিলেক্ট করতে হবে অলাভজনক বা এনপিআই। এটা সিলেক্ট করার পরে কর্মরত জনবল মোট। আর ফেসবুকে একটা বিষয় দেখলাম, অনেকে বলছেন যে কর্মরত জনবল কি মসজিদের মুসল্লি সহ হবে কিনা বা এতিমখানার এতিম বাচ্চাদের সহ হবে কিনা। আসলে এটা আপনাদের একটা মিসকনসেপ্ট।
মসজিদের মুসল্লিরা কিন্তু মসজিদে কর্মরত থাকে না। এতিমখানা যা এতিমখানার যারা এতিম বাচ্চা আছে তারা কিন্তু এতিমখানার কর্মরত সদস্য না। তো এই বিষয়টি বুঝতে হবে। কর্মরত জনবল হবে শুধুমাত্র মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব যদি থাকেন, খাদেম যদি থাকেন নিয়মিতভাবে, তো এনারাই হবে মসজিদের কর্মরত জনবল। অনেকে আছেন মসজিদের কমিটির সদস্যবৃন্দদেরকেও কর্মরত জনবল হিসেবে দিয়ে দেন, এটাও আসলে ঠিক না। মসজিদের কর্মরত জনবল হবে ইমাম, মুয়াজ্জিন, খাদেম, অর্থাৎ যারা এখানে বেতনভুক্ত তারাই হচ্ছে এখানকার কর্মরত মোট জনবল সংখ্যা হবে। আশা করছি বুঝতে পারছেন যে একটা মসজিদ বা মন্দির, একটা স্কুল, মাদ্রাসা, এতিমখানা যখন যাবেন সেটা সর্বপ্রথম প্রতিষ্ঠান হিসাবে লিপিবদ্ধ করতেই হবে। তো এরপর এটা আমরা সাবমিট করে দিই। আচ্ছা, এবার চলেন জেনে নিই যে অন্যান্য খানার যে বিষয়টি আমাদেরকে ট্রেনিং এ শেখানো হয়েছে, সে অন্যান্য খানার বিষয়টা কি। অন্যান্য খানাটার জন্য আমরা মনে করেন আরেকটি নতুন ফর্ম নিয়ে নিলাম, আমরা ইয়ে নির্বাচন করে নিলাম, সাব ইয়ে নির্বাচন করে নিলাম। আচ্ছা, এবার হচ্ছে আমাদেরকে বিবেচনা করতে হবে, একটু আগে আমি যে মসজিদটার তথ্য নিলাম এই মসজিদের সাথেই একটা আলাদা রুম আছে, যে রুমে ইমাম সাহেব তার ওয়াইফকে নিয়ে থাকেন এবং ওইখানে উনি একটি খানা তৈরি করেছেন। বিষয়টি খুব ভালোভাবে লক্ষ্য করুন, মসজিদের সাথে একটি অতিরিক্ত রুম আছে ইমাম সাহেবের জন্য এবং সেখানে ইমাম সাহেব তার পরিবার হোক বা স্ত্রী হোক তাকে নিয়ে থাকেন এবং উনি সেইখানে আলাদা একটি খানা তৈরি করেছেন। এই খানাটি প্রতিষ্ঠান বা সাধারণ খানা হবে না, এটিই হবে অন্যান্য খানা। আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পারছেন, এটি হবে অন্যান্য খানা। তো এইখানে হচ্ছে ইউনিটের নামের জায়গাতে আমরা আগেরবার লিখছিলাম মসজিদের নাম, এবার ইউনিটের নাম হবে ওই ইমাম সাহেবের নাম। বুঝতে পারছেন? মানে বিষয়টা হচ্ছে আগেরবার ছিল প্রতিষ্ঠান, এবার কিন্তু প্রতিষ্ঠানে কাজ করছি না, এবার ওই প্রতিষ্ঠানেই থাকে ইমাম সাহেব, উনি ওই প্রতিষ্ঠানের ভিতরে থেকেই আলাদা একটি খানা তৈরি করেছেন, তাই এখানে তাকে অন্যান্য খানার ভিতর অন্তর্ভুক্ত করতে হবে এবং তার জন্য নতুন একটা ইউনিট হচ্ছে। তো এখানে আমি অন্যান্য খানার খানা প্রধান হিসাবে আমি ইমাম সাহেবের নাম লিখে দিচ্ছি। ঠিকানা এখানে অবশ্যই ওই মসজিদের ঠিকানা হবে, যেহেতু মসজিদের সাথেই ইমাম সাহেব থাকছেন। ফোন নম্বর এখানে ইমাম সাহেবের ফোন নম্বর হবে। ইমাম সাহেবের ব্যক্তিগত ইমেল অ্যাড্রেস থাকলে সেটা এখানে দিতে হবে, না থাকলে না।
আচ্ছা, এখানে আসেন কৃষি খানার যে বিষয়টা আছে। স্বাভাবিকভাবে একজন ইমাম সাহেব যখন মসজিদের সাথেই থাকে, মানে মসজিদেই থাকে, তখন স্বাভাবিকভাবে তার কৃষিখানা হওয়ার সম্ভাবনা খুব কম। তারপরও কৃষিখানার যে সংজ্ঞা আছে সেই অনুযায়ী যদি ইমাম সাহেবের কোনো কৃষি কর্মকাণ্ড থাকে তাহলে সেটাকে কৃষিখানা হিসাবে চিহ্নিত করা যেতেই পারে। তো আমরা এখানে ধরে নিচ্ছি যে ইমাম সাহেবের কোনো কৃষি কর্মকাণ্ড নেই, সুতরাং এটি কৃষিখানা নয়। এবার খানায় কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড আছে কি? আচ্ছা, এই বিষয়টা হচ্ছে যদি ওই ইমাম সাহেবের যে স্পেশাল যে রুমটা আছে বা উনি যেখানে একটি খানা তৈরি করেছেন মসজিদের সাথে, উনি যদি ওইখানে কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড সংগঠিত করে থাকেন যেটাকে আমরা খানাভিত্তিক অর্থনীতি হিসাবে গণ্য করেছি, তাহলে ওনাকে এখানে হ্যাঁতে ক্লিক করে বিস্তারিত তথ্য দিতে হবে। আর উনি যদি শুধুমাত্র ইমামতিই করেন, এছাড়া অন্য কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত না থাকেন যেটা খানাভিত্তিক অর্থনীতির ভিতর পড়ে, তাহলে এখানে সিম্পলি না প্রেস করে ফর্মটি শেষ করে দেওয়া যায়। তো এখানে বোঝার স্বার্থে আমি হ্যাঁ দিয়ে দিচ্ছি। আমি ধরে নিচ্ছি যে ইমাম সাহেব মসজিদের সাথেই থাকেন এবং ওই খানাতে ইমাম সাহেবের স্ত্রী একটি সেলাই মেশিনে দর্জির কাজ করেন, তাহলে খানাটিকে আমরা কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা হিসেবে চিহ্নিত করতে পারি। আচ্ছা, তাহলে খানার কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি খানার কর্মকাণ্ডটির মালিকানা খানার নিজস্ব কিনা? হ্যাঁ, অবশ্যই, যেহেতু ইমাম সাহেবের স্ত্রী নিজস্ব একটি মেশিন, সেলাই মেশিন দিয়ে উনি দর্জির কাজ করছেন, সুতরাং এটা নিজস্ব মালিকানার। কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি খানার বাইরে নির্দিষ্ট কোনো স্থানে স্থায়ী বা অস্থায়ী কাঠামোতে পরিচালিত হয় কি? দেখেন, এখানে একটা বিষয় আছে। আমরা পাঁচের গতে খানায় কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড যদি হ্যাঁ দিই, তাহলে পাঁচের উমতে হ্যাঁ দেওয়ার কোনো অপশনই নাই, মানে হ্যাঁ দেওয়ার কোনো সুযোগই থাকে না। কারণ খানার বাইরে যদি এর কোনো স্ট্রাকচার থাকে তাহলে কিন্তু সেটা পাঁচের গয়ের শর্ত পূরণ করে না, অর্থাৎ সেটা কিন্তু খানায় কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডের ভিতর পড়ে না। আর এটা সিম্পলি চিন্তা করলেই বোঝা যায় যে ইমাম সাহেবের স্ত্রী তার খানায় বসে উনি সেলাই মেশিনের কাজ করছেন, তাহলে তো খানার বাইরে এর কোনো স্ট্রাকচার থাকার কোনো সুযোগ নেই, সুতরাং এটিকে আমরা না করে দিচ্ছি। কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটির ধরন। আচ্ছা, সেলাই মেশিনের যে অর্থনৈতিক কর্মকাণ্ডটি দিয়েছি সেটা শিল্পের পর্যায়ে পড়ে, যেহেতু উনি ওইখানে বসে এক প্রকার বলতে গেলে বাণিজ্যিকভাবেই উনি কাপড় কেটে উনি সেখান থেকে কাপড় কাপড় তৈরি করে উনি গ্রাহকদেরকে দেন, সো এটা শিল্পের ভিতর পড়বে। কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি খানার বাইরে ভ্রাম্যমাণ কিনা?
না, এখানে যেহেতু ওনার এই কর্মকাণ্ডটি খানার ভিতরে নির্দিষ্ট একটি স্থানেই হচ্ছে, সুতরাং এটি খানার বাইরে ভ্রাম্যমাণ নয়। কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডটি ইন্টারনেট ভিত্তিক কিনা এটি জেনে নিয়ে হ্যাঁ অথবা না নির্বাচন করতে হবে। কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ডে নিয়োজিত মোট জনবল, এখানে জনবলের হিসাবটা হচ্ছে যেহেতু ইমাম সাহেব নিজে কাজ করেন না, এখানে ইমাম সাহেবের স্ত্রী সেলাই মেশিনে কাজ করেন, সুতরাং এখানে জনবলের সংখ্যা ওনার স্ত্রী একাই হবে। আর যদি এরকম হয় যে না, উনি সেলাই মেশিনে কাজ করেন, সাথে ওনার হাজবেন্ডও ওনার সাথে সেলাই মেশিনের কাজ করে বা ওনাকে হেল্প করে, সেক্ষেত্রে ওনাকেও ধরা যেতে পারে। বা যদি ওনার কোনো ছেলে মেয়েও এটার সাথে সম্পৃক্ত থাকে, সেক্ষেত্রে তাদেরকেও এর সাথে ধরে নেওয়া যেতে পারে। তো আমি এখানে ধরে নিচ্ছি ইমাম সাহেবের স্ত্রী উনি একাই এটার সাথে জড়িত। আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে একটি মসজিদ কখন প্রতিষ্ঠান হিসাবে গণনা হবে এবং কখন অন্যান্য খানা হিসাবে গণনা হবে। ঠিক একইভাবে একটি মন্দির বা একটি এতিমখানা, এই বিষয়গুলোও হচ্ছে ঠিক একইভাবে কাজ করবে। আপনি মানে একটা প্রতিষ্ঠান হিসাবে গণনা করলেই প্রতিষ্ঠানটার ইউনিট শেষ হয়ে যাবে এরকম না, একটা প্রতিষ্ঠানের ভিতরেও অন্যান্য খানা থাকতে পারে। এটাই হচ্ছে মূল বিষয়। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা এগিয়ে গিয়ে সেভ করে এটা জমা দিয়ে দিচ্ছি। আশা করছি বিষয়টি সবাই বুঝতে পেরেছেন। তারপরও যদি আপনাদের বুঝতে অসুবিধা থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে আপনারা মতামত জানাতে পারেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা চাইলে আপনাদের বন্ধু বান্ধব অথবা যারা এই অর্থনৈতিক শুমারির সাথে জড়িত তাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরো নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।